প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। জুলাই সনদ নিয়ে কিছু কথা বলতে চাই। অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিশ্ব, সারা পৃথিবীতে এখন একটা বিষয় আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে জুলাই সনদ, মানে জুলাই চার্টার, যেটা শুক্রবার 17ই অক্টোবর 2025 বাংলাদেশে স্বাক্ষরিত হয়েছে এবং জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়েছিল। এটা নিয়ে সারা পৃথিবী এখন তোড়জোড়, তারা কিন্তু আলোচনায় ব্যস্ত। জুলাই সনদ থেকে তারা কি গ্রহণ করতে পারেন এবং জুলাই সনদ থেকে শিক্ষা নিয়ে তাদের দেশকে কিভাবে সাজাবে, দেশের রাজনীতি, দেশের রাজনৈতিক ভবিষ্যৎ, সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ এখন একটা উন্মাদনায় ভুগছে, সেটা হচ্ছে জুলাই সনদ কিভাবে অন্যান্য দেশও তাদের দেশে বাস্তবায়ন করতে পারে। আর যে বিষয়টি এখন বলবো সেটি হচ্ছে এনসিপি কেন স্বাক্ষর করেনি, যৌক্তিক কারণ আছে, খুবই ভালো। এবং সেটা হচ্ছে যে এখানে কিন্তু জুলাই চার্টার যেটা হয়েছে, জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে, সেটা হচ্ছে উপদেষ্টাদের সেফ এক্সিটের জন্য। ঠিক আছে, নাহিদ ইসলামও বলেছে 1 ইঞ্চি ছাড় দেওয়া হবে না, তার আগে স্বাক্ষর করা হবে না। তার মানে জুলাই সনদ পুরোটা পরিবর্তন করতে হবে। আবার কেউ কেউ বলছেন গত 8 মাস যাবৎ যে তারা আলাপ আলোচনা করলেন, দুইজন উপদেষ্টাও সরকারে আছে তাদের, তারা কি দেখে নাই জুলাই সনদ কি হতে যাচ্ছে? সেখানে আরও পরিবর্তন করার চেষ্টা করা হতে পারত, কিন্তু চেষ্টা করা হয়নি। আমি জানি না শেষ মুহূর্তে এখন তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না, কিন্তু তাদের জন্যই জুলাই সনদটি রচিত হয়েছে গত 8 মাস যাবৎ। তাদের জন্য জুলাই যোদ্ধাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্যই কিন্তু জুলাই চার্টার হয়েছে। অথচ জুলাই যোদ্ধারা মারাত্মকভাবে আহত হয়েছে 17 তারিখ শুক্রবার। তাদেরকে আহত করা হয়েছে, পিটিয়ে বা তাদের আর্টিফিশিয়াল হাতও ভেঙে ফেলা হয়েছে। তো এগুলা এনসিপি এবং জুলাই যোদ্ধাদের অনেক দুঃখ আছে, কারণ তাদের মন মতো সংবিধান বাতিল করা হয়নি, তাদের মন মতো এই জুলাই চার্টার তৈরি করা হয়নি। আমাদের সার্জিস আলম কি বলেছেন? জুলাই সনদ নিয়ে সরকার দায় সারাভাবে কাজ করেছে, সার্জিস আলম। আর আমাদের এনসিপির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কি বলেছেন আমরা একটু তা শুনে নিই। তার মানে জুলাই সনদে তারা স্বাক্ষর করার কোনো সুযোগ নেই, তাদের কথা মতো 1 ইঞ্চি ছাড় দেওয়া হবে না। আমি একটু যদি আপনাদেরকে শুনাই তাহলে ভালো হয়, আপনারা একটু শুনবেন, অনেকে শুনেছেন হয়তো, কিন্তু তারপরও এখানে এটার সাথে রিলেটেড।
গত এক বছর ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে কোনো ছাড় হবে না,
ইয়েস, অবশ্যই না,
1% ছাড়ও জুলাই সনদে দেওয়া হবে না।
নো,
যেই মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যেই মৌলিক সংস্কার, যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি, যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে, স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না, রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে করে তুলব, সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না।
ইয়েস, ইয়েস,
গত এক বছর ছাড় দিয়েছি।
তার মানে জুলাই সনদে পুরো পরিবর্তন, আমূল পরিবর্তন যদি না হয় জুলাই সনদে, তাহলে এনসিপি স্বাক্ষর করার কোনো সুযোগ দেখা যাচ্ছে না।
জুলাই।
ঠিক আছে, আহ্বায়ক নিজেই বলেছেন, কাজে এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। সেখানে ডক্টর ইউনূস সাহেব বা উপদেষ্টা মণ্ডলী তারা কি করেছেন তারা আমাদের ইয়ে কি বলেছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দায়সারাভাবে কাজ করেছে। ঠিক আছে, এতে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন না হয়ে সরকারের নিজেদের নিরাপত্তার চিন্তাই বেশি ফুটে উঠেছে। বাস্তব সত্য কথা বলেছেন। তিনি বলেন, সকালে আমাদের আহ্বায়ক প্রেস ব্রিফিংয়ে 4 দফা দাবি স্পষ্টভাবে তুলে ধরেছে। এগুলো শুধু এনসিপির নয়, পুরো বাংলাদেশের জন্যই গুরুত্বপূর্ণ। কিন্তু অন্তর্বর্তী সরকার সেই দাবিগুলোর বিষয়ে দায়সারা ভাব দেখিয়েছে। বাহ, আমরা সেফ এক্সিট বলতে দেশ ছেড়ে পালানো বোঝাই না, বরং এখানে একটা পরিবর্তন আনছে। বরং আমরা চাই জুলাই সনদের আইনি ভিত্তি স্পষ্ট হোক, যাতে পরবর্তী কোনো দল ক্ষমতায় এসে তা অকার্যকর ঘোষণা করতে না পারে। কিন্তু এইসব গুরুত্বপূর্ণ জায়গা এখনও অনির্দিষ্ট। কাজে জুলাই সনদে স্বাক্ষরের আর কোনো সুযোগ দেখছি না। রোববার থেকে আন্দোলন শুরু হবে, জুলাই যোদ্ধারা আন্দোলন করবে। এনসিপি নেতা আরও বলেন, আমাদের আহ্বায়ক আগেই বলেছিলেন আমরা অনেক ছাড় দিয়েছি, কিন্তু এখন দেখছি ঘোষণাপত্র শুধু নাম কাওয়াস্তে রয়ে গেছে। পরিষ্কার কথা, যে কারণে তারা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত হয়নি। কার্যকর কোনো অগ্রগতি নেই। এমন চলতে থাকলে যারা অভ্যুত্থানের যোদ্ধা ছিলেন, ভবিষ্যতে তাদেরই রাষ্ট্রদ্রোহী বানানোর চেষ্টা হতে পারে। তাদের চিন্তাও তো আছে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যদের সম্মানিত অতিথি হিসেবে রাখা উচিত ছিল। একজন শহীদ পরিবারের সদস্য একজন শহীদের বাবাকে তো জিজ্ঞেস করেছে, আপনি যে শহীদের বাবা, এটার প্রমাণ কি? সেই বাবা খুব আত্মসম্মানে তার লেগেছে, তিনি এটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এবং পুলিশ তাকে জিজ্ঞেস করেছে, আপনি যে শহীদের বাবা তার প্রমাণ কি? হায় হায়, এটা তো হতেই পারে না। কিন্তু সেখানে রাজনৈতিক দলের মিলন মেলায় পরিণত হয়েছে এবং সেই পরিবেশ তৈরি করা হয়েছে। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, এখানে রাজনৈতিক দলের মিলন মেলা হয়েছে, এটাও বাস্তব কথা বলেছে, সুন্দর। এতে ক্ষোভ সৃষ্টি হওয়াই স্বাভাবিক। এবং জুলাই শহীদরা সামনের সারিতে নেই। বিগত আরেকটা যেটা স্বাক্ষর হয়েছে জুলাই কি যেন আরেকটা হয়েছে, সেখানেও কোনো জুলাই শহীদরা নেই, জুলাই আহতরা নেই, ঠিক আছে, জুলাই যোদ্ধারা নেই, এনসিপির লোকজন নেই, তারা ছিল কক্সবাজারে। আচ্ছা, এতে ক্ষোভ সৃষ্টি হওয়াই স্বাভাবিক। অথচ প্রশাসন লাঠিচার্জ, টিয়ার শেল ও রাবার বুলেট ব্যবহার করেছে, যা অত্যন্ত দুঃখজনক ও অগ্রহণযোগ্য। এখন এই যে বৈষম্যটা করলো পুলিশ, যে ন্যাক্কারজনকভাবে তাদের উপর হামলা করলো, এইটার প্রতিবাদে কিছু হবে না?
আইজির পদত্যাগ অথবা প্রধান উপদেষ্টার পদত্যাগ তারা তো চাইতে পারে, অথবা তাদেরকে ধরে টেনে হিঁচড়ে নামিয়ে দেওয়া হতে পারে, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। আমরা যাই হোক, এরকম কোনো কর্মসূচি তাদের নেই। তবে আলী রিয়াজ, বিশিষ্ট আলী রিয়াজ সাহেব বলেছে না, পরেও স্বাক্ষর করা যাবে। এখন এনসিপির নেতারা যেভাবে বলেছেন জুলাই যোদ্ধাদের যেভাবে আহত করা হয়েছে, এনসিপির আহ্বায়ক যিনি নাহিদ ইসলাম তিনি বলেছেন কোনো ছাড়, 1 ইঞ্চি ছাড় দেওয়া হবে না। অথচ মানে তারা যেভাবে চেয়েছে, যেভাবে চাইবে সেভাবেই হতে হবে জুলাই চার্টার, কিন্তু সেভাবে কি আর হওয়ার কোনো সম্ভাবনা সুযোগ আছে? তাছাড়া 501 সাইন করে নাই, এটাও তো দুঃখজনক। এটা কিভাবে জাতি মেনে নেবে? আন্তর্জাতিকভাবে আফগানিস্তান সহ পাকিস্তান এটা মানবে না কোনোভাবে, এই জুলাই সনদ তারা মানবে না, কারণ 501 সাইন করে নেই, ফয়জুল করিম সাহেব সাইন করে নেই, ঠিক আছে। আর সার্জিস আলমও যেটি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করেছেন যে এখানে কোনো গুরুত্ব দেওয়া হয়নি, এটা পলিটিক্যাল লিডারদের একটা মিলন মেলা, পিকনিক, মানে পিকনিক হয়েছে ওখানে, ঠিক আছে, সাউন্ড লাইট সব কিছু নিয়ে। জুলাই যোদ্ধারা সেখানে নেই, অথচ তারা একটা মিলন মেলা করে এটা স্বাক্ষর করেছেন, এটা কোনোভাবেই মানা হবে না। আমরাও তাদের সাথে একমত পোষণ করছি। দেখা যাক সামনে কি হয়। তবে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এই জুলাই সনদ সারা বিশ্বব্যাপী এটা নিয়ে গবেষণা হচ্ছে এবং এটিকে এখান থেকে কি কি আন্তর্জাতিক বিশ্ব বা জাতিসংঘ গ্রহণ করতে পারে সেটাই দেখা হবে, সেটা দেখছে বিশ্ববাসী। এখন গবেষণায় ব্যস্ত, চিন্তা করছেন জুলাই সনদ পুঙ্খানুপুঙ্খরূপে তারা বাংলা ইংরেজিটা পড়ছেন, বিশেষ করে ইংরেজিটা পড়ে তারা সেখান থেকে অনেক কিছু জ্ঞান আরোহণ করে একটা সিদ্ধান্ত নেবেন তাদের দেশ পরিচালনায়। জি প্রিয় দর্শক, কারণ এটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টা যেহেতু এটা আন্তর্জাতিক বিশ্ব আমাদের এখান থেকে নেবে বলছে, কাজেই এই ব্যাপারে কোনো সন্দেহ থাকার কথা না। জি ধন্যবাদ।